Kaliachak Breaking নিউজের পক্ষ থেকে আজকে একজন MISSING এর সংবাদ আমরা নিয়ে এসেছি। বাড়ি হচ্ছে করণদিঘি এবং তিনার মাথায় কিন্তু প্রবলেম রয়েছে। সেই প্রবলেমের দরুন কিন্তু বহরমপুর ডাক্তারের বাড়ি নিয়ে যাওয়ার ক্ষেত্রেই কিন্তু মালদায় তার কিন্তু একটা হারিয়ে যাওয়ার সংবাদ আমরা পাই। সেই ছবি নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বলছি দাদা, ইনার নাম কি?
আনোয়ার আলী।
আনোয়ার আলী। কি করে হারালো?
আমি করণদিঘি, আমার বাড়ি হচ্ছে করণদিঘি থানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্বাস আলী, বাড়ি ভিলেজ পোস্ট কামারতোর, জেলা উত্তর দিনাজপুর। আমি আমার ভাইকে বহরমপুর ডাক্তারের বাড়ি নিয়ে যাচ্ছিলাম। ওখান থেকে আস্তে আস্তে আমরা এই রথবাড়ি মোড়ের সামনে যে স্ট্যান্ডটা রয়েছে ওখানে দাঁড়িয়ে বাসের ড্রাইভার প্লাস যে কন্ট্রাক্টর রয়েছে ওদেরকে বললাম আমার ভাই মেন্টাল আছে, একটু দেখেন, আমি বাথরুম করে আসছি। ওরা বললো আমরা 10 মিনিট আছি এখানে। আমি তাও বললাম যে 2 মিনিট, 2-3 মিনিট যদি আরও সময় বেশি লেগে যায় তাও থাকবেন, এটা আমার রিকোয়েস্ট, কারণ আমার ভাই একটু মানে এই মেন্টাল আছে, মানে প্রতিবন্ধী আছে। ওই জন্য ওকে বলে টলে আমি চলে গেলাম। তারপরে এসে দেখছি আমার ভাই নাই। আবার সামনে গিয়ে দেখছি যে ওই গাড়িটাই, যে গাড়িটা আমরা আসলাম সেই গাড়িটা ছাড়ছে। এবার ছাড়ার সঙ্গে সঙ্গে সেই গাড়িটা থেকে আমাকে ব্যাগটা দিল, কিন্তু বলছে তোমার ভাইকে আমি নামিয়ে দিয়েছি সামনে পিছনে। তো ব্যাগটা দিল, তো আমার যদি ভাইকে ব্যাগটা দিত, ব্যাগের মধ্যে আমার ডকুমেন্টস ছিল, সব ছিল। ওখান থেকে আমার ভাই রিকভার হয়ে তাড়াতাড়ি।
মালদা রথবাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
নিখোঁজ হয়েছে।
তো আপনারা কি জিডি করেছেন?
আমরা ইংলিশ বাজার থানাতে আমরা জিডি করেছি, MISSING DIARY করেছি।
কেউ কোথাও যদি দেখে থাকেন, এই যে হচ্ছে তার ছবি, আমি দেখানোর চেষ্টা করব যে এই ছবি রয়েছে। আমরা এই কন্ট্যাক্ট নাম্বার যে রয়েছে এখানে যোগাযোগ করে আপনারা যে পাশে থানা রয়েছে সেখানে জানাতে পারেন এবং এই নাম্বারেও ফোন করে জানাতে পারেন। Kaliachak Breaking নিউজের সঙ্গে আপনাদের সঙ্গে আমরা বিভিন্ন এলাকার খবর তুলে ধরার চেষ্টা করি। আজকেও আমরা তুলে ধরলাম MISSING কেস। ভিডিওটাকে একে অপরের কাছে শেয়ার করে দিয়ে তাড়াতাড়ি যেন তার ফ্যামিলি ফিরিয়ে পায় তাকে, সেটার ব্যবস্থা করে দিন। ধন্যবাদ।